India market invest mindset আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদের হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তার নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Coal INDIA একটা পিএসইউ কোম্পানি, যেই কোম্পানিটা আজকের দিনে দেখলে দেখা যাবে 0.23% মাইনাসে ক্লোজ হয়েছে। যদি কোম্পানিটার এক বছর রিটার্ন দেখি, দেখুন এক বছর রিটার্ন দেখলে দেখা যাবে কোম্পানিটা 45% রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটার 6 মাসের রিটার্ন দেখি তাহলে 45%, আমরা যদি এক বছর রিটার্ন দেখি তাহলে কোম্পানিটা এক বছরে কীরকম করেছে, 91%, প্রায় ডবল বানিয়ে দিয়েছে। তো প্রতি কটা পিএসইউ কোম্পানি কিন্তু ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। কেন? কারণ গভর্নমেন্ট তার স্ট্যান্ডটাকে বদলেছে। তো দেখুন আমরা যদি 5 বছরের চার্ট দেখি তাহলে 5 বছরের চার্ট দেখলে দেখা যাবে সিনারিটা কিন্তু অন্যরকম। কন্টিনিউয়াসলি কোম্পানিটা কিন্তু নিচেই আসছিল। 1 থেকে 1.5 বছর কোম্পানিটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। দেখানোর পিছন কারণ হচ্ছে গভর্নমেন্টের চিন্তাভাবনা। তো এই কোম্পানির রেজাল্ট ডিক্লেয়ার হয়েছে মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পরে। চলুন দেখে নিই রেজাল্ট কী করেছে। অ্যাট ফার্স্ট দেখে নেব কোম্পানি কোনো কর্পোরেট অ্যাকশন দিয়েছে নাকি। তো কোম্পানি দেখা যাচ্ছে কর্পোরেট অ্যাকশন দিচ্ছে, DIVIDEND দিচ্ছে কি ফাইনাল DIVIDEND, কত টাকা করে? 5 টাকা করে। তো এই ফাইনাল ডিভিডেন্ডটা কী হয়, এজিএমএ শেয়ারহোল্ডারদের অ্যাপ্রুভালের পরে কিন্তু রেকর্ড ডেট পাওয়া যাবে এবং তারপরে এটা কিন্তু আপনার ব্যাংকের অ্যাকাউন্টে হিট করবে। তো ইমিডিয়েট কিন্তু এই ডিভিডেন্ডটা আপনি পাবেন না। আমরা কোম্পানির কনসলিডেটেড নাম্বার দেখব। রুপিস কী আছে, রুপিস ইন কারোরে রয়েছে। সিকোয়েন্স 3-23, 12-23, 3-24, সিকোয়েন্স একদম ঠিকঠাক আছে। এবার আমরা কোম্পানির টোটাল ইনকামে চলে যাব। তো টোটাল ইনকাম দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে কী করেছিল, 40,771 করোড়, আগের কোয়ার্টারে 38,357 করোড়, এই কোয়ার্টারে কিন্তু 39,654। তো দেখা যাচ্ছে ইয়ারলি কোম্পানির ইনকাম কিন্তু পড়েছে, কোয়ার্টারলি কোম্পানির ইনকাম সামান্য একটু বেড়েছে। চলুন এবার আমরা কোম্পানির এক্সপেন্সেস দেখে নিই। তো টোটাল এক্সপেন্সেস দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে কী এক্সপেন্সেস করেছিল, 30,873, আগের কোয়ার্টারে 25,000, এই কোয়ার্টারে 28,254। তো ইয়ারলি কোম্পানির এক্সপেন্সেস কিন্তু অনেকটা কন্ট্রোলে চলে এসেছে বা কমেছে বলতে পারেন, এবং কোয়ার্টারলি সামান্য বেড়েছে। তো চলুন ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে কোম্পানির প্রফিট পাওয়া যায়। তো আমরা যে প্রফিট দেখবো সেই প্রফিটটা হচ্ছে কোনো অ্যাডজাস্টমেন্ট ছাড়া এবং ট্যাক্স ছাড়া, মানে হচ্ছে ট্যাক্স এবং অ্যাডজাস্টমেন্ট কিন্তু এর সাথে যুক্ত হয়নি। জাস্ট ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে যে প্রফিট, সেই প্রফিটটা দেখে নেবো। তো এক বছর আগে 9,497 করোড়, আগের কোয়ার্টারে 13,348 করোড়, এই কোয়ার্টারে 11,377, 9,400টা 11,300 হয়েছে, ইয়ারলি কিন্তু অনেকটাই বেড়েছে। এবং কোয়ার্টারলি দেখলে দেখা যাবে 13,300টা 11,300 হয়েছে। তো কোয়ার্টারলি কিন্তু কোম্পানির যে প্রফিট, সেই প্রফিটটা কিন্তু কমেছে। এবার আমরা কোন প্রফিট দেখে নেব? এবার কিন্তু আমরা প্রফিট ফর the period দেখে নেব, অর্থাৎ ট্যাক্স এবং অ্যাডজাস্টমেন্টের পরে যে প্রফিটটা আমরা পাই, বা বলতে পারেন যে প্রফিটটা কোম্পানির ঘরে ঢুকবে। তো এক বছর আগে 6,800 69 করোড়, আগের কোয়ার্টারে 10,154 করোড়, এই কোয়ার্টারে কিন্তু 8,640 করোড়। তো 6,800টা 8,600 হয়েছে এবং 10,100টা কিন্তু 8,600 হয়েছে। তো 6,000 যেটা ইয়ারলি সেটা কিন্তু প্রফিট অনেকটাই বেড়েছে এবং কোয়ার্টারলি যেটা সেই প্রফিটটা কিন্তু অনেকটাই কমেছে। মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পরে কোম্পানি তার রেজাল্ট দেখিয়েছে। তো রেজাল্টের ছাপ কিন্তু আজকে মার্কেটে কোনো রকম কোনো প্রভাব ফেলেনি শেয়ারের ওপরে। তো এবার দেখার বিষয় যে এই রেজাল্টটাকে মার্কেট কীভাবে নেয়, কালকে এই কোম্পানিটা কীরকম চাল দেখায়। দেখুন, কোম্পানি ইয়ারলি তো যথেষ্ট ভালো রেজাল্ট করেছে, কিন্তু কোয়ার্টারলি দেখলে দেখা যাবে কোম্পানি প্রফিট কিন্তু অনেকটাই ডাউনফল হয়েছে। তো চলুন দেখে নিই যে এস্টিমেটকে বিট করতে পেরেছে কিনা। দেখুন, কোল ইন্ডিয়ার যে প্রফিট, সেই profit year on year basis 26% বেড়েছে। তো বলছে এস্টিমেটকে কোম্পানিটা কিন্তু বিট করেছে। দেখুন, ব্লুমবার্গ এস্টিমেট করেছিল 6,717 করোড় হবে কোম্পানির প্রফিট, সেই প্রফিট কিন্তু হয়েছে 8,640 করোড়। তো বলতে পারেন যে এস্টিমেটকে কিন্তু বিট করেছে এই কোম্পানিটা। এখন দেখার বিষয় যে কালকে মার্কেট কীভাবে রিয়্যাক্ট করে। আইসিআইসিআই ব্যাংক, দেখুন আইসিআইসিআই ব্যাংককে দেখলে দেখা যাবে কিন্তু আজকে নেগেটিভ একটা রিটার্ন দিয়েছে 1%-এর ওপরে। তো ব্যাংকটা যেখান থেকে ওপেন হয়েছে কন্টিনিউয়াসলি একটা প্রেশার কিন্তু ব্যাংকের মধ্যে ছিল। কেন? চলুন সেই কেনটা কি সেটা দেখার চেষ্টা করি। আজকে মর্নিংয়ে শোনা গেছে যে আইসিআইসিআই ব্যাংকের যে এমডি সন্দীপ বক্সি, সে এক্সিট করেছে। তো পরে সে ব্যাংক কিন্তু জানিয়েছে যে এই যে নিউজটা পাওয়া যাচ্ছে সেটা বেসলেস এবং এটা সত্য নয়। দেখুন, ব্যাংক ডিনাই করেছে সেই ইনফরমেশনটাকে এবং তারা কিন্তু এক্সচেঞ্জকেও জানিয়েছে। তো এই যে নিউজটা পাওয়া গেছিলো উড়ো উড়ো খবর, সেই নিউজের জন্য কিন্তু আজকে আইসিআইসিআই ব্যাংক 1%-এর ওপরে একটা কিন্তু মাইনাস নেগেটিভ রিটার্ন দিয়েছে আজকে। তো যেখানে আদার্স ব্যাংকগুলো একটা ভালো পারফরমেন্স কিন্তু দেখিয়েছে। এটাই কিন্তু একটা বিশাল বড় ড্রামা বা নাটক বলতে পারেন আইসিআইসিআই ব্যাংকের সাথে আজকে হয়ে গেছে। এখন দেখা যাক যে নেক্সট কি নিউজ পাওয়া যায়। যদি ব্যাংকের কথা বলেন, এই ব্যাংকটা কিন্তু বর্তমানে যা দেখা যাচ্ছে খাঁটি সোনা, কন্টিনিউয়াসলি ভালো পারফরমেন্স করছে কোয়ার্টার অ্যান্ড কোয়ার্টার বেসিস এবং ইয়ার অ্যান্ড ইয়ার বেসিস। তার জন্য ব্যাংকটা কিন্তু 8 লাখ করোড় মার্কেট ক্যাপ ক্রস করেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ব্যাংকটাকে নিয়ে মানে চোখ বন্ধ করে ভরসা করার মতন হচ্ছে ব্যাংক। দেখুন, Trent রিটেল সেগমেন্টের একটা ভালো কোম্পানি, যেই কোম্পানিটা কিন্তু কন্টিনিউয়াসলি ভালো পারফরমেন্স করছে এবং পারফরমেন্সের বেসিসে কোম্পানিটা কিন্তু কন্টিনিউয়াসলি ভালো আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। দেখুন, আজকের দিনে দেখলে দেখা যাবে 5%-এর উপরে একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো কোম্পানিটা কিছুদিন আগে তার রেজাল্ট ডিক্লেয়ার করেছিল, আমরা সেই রেজাল্টটা নিয়ে আলোচনা করেছিলাম, রেজাল্টটা কিন্তু ফাটাফাটি হয়েছিল।
দেখুন, আমরা যদি 5 দিনের রিটার্ন দেখি তাহলে দেখতে পারবো যে 5 দিনে কোম্পানিটা কিন্তু 10%-এর ওপরে একটা রিটার্ন দিয়েছে। আমরা এক মাসের রিটার্ন দেখলে দেখতে পারবো 18%। আমরা যদি 6 মাসের রিটার্ন দেখলে দেখতে পারবো 111%, 6 মাসে টাকা ডবল বানিয়ে দিয়েছে। আমরা যদি এক বছরের রিটার্ন দেখি তাহলে এক বছরের রিটার্ন দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু এক বছরে 223%। ভাবতে পারছেন? এরকমভাবে কিন্তু কোম্পানিটা ব্যাপক একটা পারফরমেন্স কন্টিনিউয়াসলি দেখাচ্ছে। শুধু শেয়ারের মধ্যে নয়, কোম্পানিটা তার বিজনেসও দেখুন 5 বছরে 1108% রিটার্ন বানিয়ে দিয়েছে। দেখুন স্যার, যখন কোনো কোম্পানি ভালো কাজ করে তখন কিন্তু সবকটা ব্রোকিং হাউস সেই কোম্পানিকে নিয়ে বুলিশ থাকে এবং আপসাইড মুভমেন্টের কথা বলছে। তো মতিলাল ওসওয়াল যে ভারতের ব্রোকিং হাউস, তারা কিন্তু এই কোম্পানিটার মধ্যে ফার্দার আপসাইডের কথা বলছে। দেখুন, মতিলাল ওসওয়াল তারা কিন্তু বাই রেটিং দিচ্ছে এবং টার্গেট কত দিচ্ছে? 4870। তো কারেন্ট মার্কেট প্রাইস থেকে কিন্তু অনেকটা উপরে। দেখুন, তারা বুলিশে হওয়ার পিছনে কারণ কি দিচ্ছে? কারণ দিচ্ছে জাইডুস, যে জাইডুসের যে বিজনেস, যেটা হচ্ছে ট্রেন্ডের একটা সাবসিডারি, সেই বিজনেস কিন্তু বলছে runway for growth over the next 3 থেকে 5 বছর, মানে 3 থেকে 5 বছরে কিন্তু জাইডুসের গ্রোথ আরও বাড়বে। তার জন্যে তারা ট্রেন্ড নিয়ে বুলিশ এবং এই কোম্পানিটাকে কিন্তু হচ্ছে বলছে এখান থেকে আরও আপসাইড মুভমেন্ট দেখাতে পারে। তো স্যার, এই ছিল আলোচনা, এই ছিল কিছু নিউজ। যদি আলোচনা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তার নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছবে। Thank you, ভালো থাকবেন।